বেয়াদবি মাফ করবেন, আশেপাশে টাকা পয়সা ছাড়া কোন রূপবতীকে চোখে দেখি না।
তোমার আঁচলের নিচে আমারে বাঁধে রাখো, আমি কথা দিলাম তুমি ছাড়া দ্বিতীয় কোনো নারীর দিকে আমি চোখ তুলে তাকাবো না।
কেমনে ভুইলা যামু তোমারে, তোমার মায়াগুলো তো এখনো রাতে ঘুমাইতে দেয় না আমারে।
পুরুষ যদি হাসতে না জানতো তাহলে এই গম্ভীর মুখে কেউ ফিরেও তাকাইতো না।
তুমি বৃদ্ধকালে হলেও একদিনের জন্য আমার কাছে এসো, আমি তোমার সাথে একদিনের জন্য হলেও সংসার করতে চাই। আমি তোমাকে না পাওয়ার আফসোস নিয়ে মরতে চাই না। আমি যদি তোমাকে না পেয়ে মরে যাই তাহলে যে আমি মরে গিয়েও শান্তি পাবো না।
আসলে আমার কপালটা খারাপ, না হলে এই কপালে দুঃখই কেন বারে বারে আসে।
2026 উল্টাইলামো পাল্টাইলামো দৌড়ো ক্যারেক্টার যেমন আছে তেমনই থাকবো, শুধু কিছু মানুষের ব্যবহার মনে রাখবো।
আমি কোনো ধোঁয়াশা কুয়াশা নই যে ক্ষণিকের মধ্যেই বিলীন হয়ে যাব। হয়তোবা নিস্তব্ধতা থাকবে, তবে সুস্থ থাকলে আমি আছি।